নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির মিল্ক কেকের রেসিপি। আর এই সুজির মিল্ক কেকটি বানানোর জন্য না লাগবে কোনো দুধ, মিল্ক পাউডার আর না লাগবে কোনো মালাই। শুধু এক কাপ জল দিয়ে আজকে আমরা এই দারুণ টেস্টি সুজির মিল্ক কেকটি বানাবো। দারুণ স্বাদে তৈরি হয়, একদম নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয় আর বানানো কিন্তু ভীষণই সহজ, বাচ্চারা তো খেতে ভীষণই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি জল দিয়ে তৈরি সুজির মিল্ক কেক রেসিপি। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই দারুণ স্বাদের সুজির মিল্ক কেক বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় সাইজের মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা মিক্সিতে খুব ভালো করে চিনিটা গ্রাইন্ড করে নেব। আর দেখুন চিনির পাউডারটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সুজি। তো এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি আর সুজিটা আমি মোটা দানা নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা সরু অথবা মোটা যে কোনো দানারই নিতে পারেন, তবে সরু দানা সুজি থাকলে তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো এখন ঢাকনা দিয়ে আমি এটা মিক্সিতে সুজিটা গ্রাইন্ড করে নেবো, যেহেতু আমি মোটা দানা সুজি নিয়েছি। আর দেখুন সুজিটা গ্রাইন্ড করে নিয়েছি, ঠিক এই রকম ভাবে খুব ভালো করে সুজিটা আমাদের গ্রাইন্ড করে পাউডার তৈরি করে নিতে হবে। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর সুজি আর চিনির মিশ্রণটা সম্পূর্ণটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সুজিটা চিনির সাথে গ্রাইন্ড করলে কি হবে, সুজিটা খুব ভালোভাবে গ্রাইন্ড হয়ে যায়। আর যদি সুজি আপনারা শুধু গ্রাইন্ড করেন তাহলে কিন্তু অত ভালো সুজিটা গ্রাইন্ড হয়ে পাউডার তৈরি হয় না, কিন্তু সুজি যদি অন্য কিছুর সাথে মিশিয়ে গ্রাইন্ড করেন তাহলে কিন্তু খুব সুন্দর গ্রাইন্ড হয়ে পাউডার তৈরি হয়ে যায়। এরপর দেখুন আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি আর জলটা আমি নর্মাল জলই নিয়েছি। জলটা আমাদের গরম করার কোনো দরকার নেই, নর্মাল জলই নিতে হবে। মোটামুটি এক কাপ জলের থেকে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জল বের করে তারপর জলটা দেবেন, এর থেকে বেশি কিন্তু জল একদমই দেবেন না। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে সুজিটা আমাদের খুব ভালো করে ফুলে যাবে। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব আর এটা একবার খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে। আর দেখুন সুজিটা আমাদের কত সুন্দরভাবে ফুলে গেছে আর এক্সট্রা জল যেটা ছিল সেটা সবটাই অ্যাবজর্ব করে নিয়েছে। ঠিক এই রকম একটা ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। এবার দেখুন আপনারা সুজির মিল্ক কেক বানাচ্ছেন তো এই জিনিসটা অবশ্যই আপনারা অ্যাড করবেন ওয়ান ফোর চামচ পরিমাণ এলাচ গুঁড়ো, আর এর সাথেই আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এর পরিবর্তে আপনারা কিন্তু কেশর এসেন্সও দিতে পারেন, এর ফ্লেভারটা মিল্ক কেকে খুবই ভালো লাগে খেতে। এখন দুটো জিনিসই খুব ভালো করে মিশিয়ে নেব।
তো এগুলো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো তেল। তো আমি এখানে ওয়ান ফোর কাপ পরিমাণ রিফাইন তেল নিয়ে নিয়েছি। চামচের পরিমাপে এটা চার টেবিল চামচ পরিমাণ তেল আছে। তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটারও দিতে পারেন। আর যেই তেলটা আপনারা অ্যাড করবেন তেলটা যেন কোনো ফ্লেভার না থাকে, একদম ফ্লেভারলেস তেল এর মধ্যে দিতে হবে, এটা খেয়াল রাখবেন। তেলটা এখন আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে যতক্ষণ না তেলটা পুরোপুরি ব্যাটারের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ আমাদের এটা মিশিয়ে নিতে হবে। আর এমনভাবে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে, একদম লাম্পস ফ্রিভাবে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যত ভালো করে ব্যাটারটা মেশাবেন আমাদের কেকটা কিন্তু তত বেশি ফুলবে আর তত বেশি সফট আর স্পঞ্জি তৈরি হবে। তো আমি খুব ভালো করে তেলটা ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, মিডিয়াম একটা কনসিস্টেন্সি ব্যাটার আমাদের রেডি করতে হবে। তো আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ওয়ান ফোর চামচ পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা এই রেসিপিটি ইনো দিয়েও বানিয়ে নিতে পারেন। যদি বেকিং সোডা আর বেকিং পাউডার না থাকে তাহলে মার্কেটে যে লেমন ফ্লেভারের গ্রিন কালারের ইনোর প্যাকেট পাওয়া যায়, এক প্যাকেট ইনো এর মধ্যে দিতে হবে, তাহলেও কিন্তু খুব সুন্দর কেকটা আমাদের তৈরি হয়ে যাবে। তো এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, যেটা আমরা চাউমিন বানানোর জন্য ইউজ করি, সেই হোয়াইট ভিনেগারটাই আমি এখানে দিয়েছি। আর যদি ভিনেগার না থাকে তাহলে আপনারা এক চামচ পরিমাণ লেবুর রসও দিতে পারেন এর পরিবর্তে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব এগুলো একসাথে। আর দেখুন ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন এর কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট ব্যাটার আমাদের একদম তৈরি হয়ে গেছে। এরপর এখানে দেখুন আমি চারটে ছোট ছোট সেম সাইজের স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আমি আজকে স্টিলের বাটিতেই কেকটা বানাবো। আপনারা চাইলে বাটি বা কেকের মোল্ড যা কিছুতেই আপনারা এই কেকটা বানিয়ে নিতে পারবেন। এখন আমরা বাটিগুলো রেডি করে নেব। এখন প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে তেল দিয়ে দেবো এইভাবে। এরপর একটা ব্রাশ নিয়ে খুব ভালো করে বাটিগুলোতে এইভাবে গ্রিস করে নেব। তো সবগুলো বাটি আমি একই রকমভাবে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এরপর দেখুন সামান্য একটু শুকনো আটা নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে আটাটা প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো এইভাবে। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। এরপর প্রত্যেকটা বাটিতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটা ভালো করে কোটিং করে নেব আর এক্সট্রা আটাটা এইভাবে ঝরিয়ে নেব। এতে করে আমরা যখন কেকটা মোল্ড আউট করব তখন কিন্তু কেকটা আমাদের খুব ইজিলি বেরিয়ে আসবে বাটির মধ্যে থেকে। আর আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে কিন্তু আপনারা এই স্টেপটা স্কিপ করে যাবেন, এর পরিবর্তে আপনারা বাটার পেপার ইউজ করবেন। তো দেখুন বাটিগুলো আমাদের এখন একদম রেডি হয়ে গেছে। এবার আমরা যে ব্যাটার রেডি করে রেখেছিলাম তার মধ্যে থেকে চামচে করে অল্প অল্প করে ব্যাটার নিয়ে প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো এইভাবে। সুজির মিল্ক কেক কিন্তু খুব বেশি ফুলে ওপরে উঠে যায় না, তাই একটু বেশি করেই ব্যাটারটা দিতে হবে। তবে ব্যাটারটা কিন্তু পুরোটা ফিল করবেন না, তা না হলে কেকটা কিন্তু বেক হয়ে ওভারফ্লো হয়ে যাবে। তাই একটু বাটিগুলো ফাঁকা রেখে ব্যাটারটা দিতে হবে। তো দেখুন প্রত্যেকটা বাটিগুলোতেই আমি ব্যাটারটা দিয়ে ফিল করে নিয়েছি আর বাটিগুলো আমি একটু ফাঁকা রেখেছি। এখন বাটিগুলো এইভাবে হালকা একটু এক থেকে দুইবার ট্যাপ করে নিতে হবে। এতে করে এর ভেতরে কোনো বাতাস থাকলে তাহলে সেটা ইজিলি বাইরে বেরিয়ে যাবে। বাতাস থাকলে কিন্তু কেকটা আমাদের ছিদ্র তৈরি হয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। এখন এগুলো আমাদের একদম রেডি। এখন আমরা এগুলো বেক করে নেব। আর তার জন্য দেখুন এখানে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এইরকম একটা স্ট্যান্ড কড়াইয়ের মাঝখানে রেখে দেব। স্ট্যান্ড না থাকলে ছোট স্টিলের বাটিও নিতে পারেন। এরপর দেখুন আমি একটা ছোট এরকম স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, এটা আমি স্ট্যান্ডের ওপরে রেখে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে এটা হাই ফ্লেমে পাঁচ মিনিট খুব ভালো করে প্রিহিট করে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এখন এটা খুব ভালো করে প্রিহিট হয়ে গেছে। এরপর বাটিগুলো এক এক করে প্লেটের ওপরে এইভাবে রেখে দেবো। তো বাটিগুলো একটু সাবধানে রাখতে হবে, যেহেতু এটা গরম আছে। এখন ঢাকনাটা দিয়ে এটা আমি দশ থেকে বারো মিনিটের জন্য রেখে দেবো এটা বেক হওয়ার জন্য। আর এই সময় ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে কেকটা আমাদের পুড়ে যাবে, তাই ফ্লেমটাকে একদম লোতে রেখে এটা বেক করে নিতে হবে। আর এই সময়ের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দরভাবে বেক হয়ে রেডি হয়ে যাবে। তো প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন কেকটা আমাদের কত সুন্দরভাবে ফুলে গেছে আর কত সুন্দর বেক হয়েছে। এখন আমরা এগুলো হয়েছে কিনা চেক করে নেব। তো তার জন্য দেখুন একটা টুথপিক নিয়ে নিয়েছি আর এইভাবে দেখে নিচ্ছি। আর দেখুন একটুও কিন্তু টুথপিকের গায়ে লেগে নেই, টুথপিকটা একদম ক্লিন, মানে কেকটা আমাদের একদম পারফেক্ট ভাবে বেক হয়েছে। প্রত্যেকটা কেকই কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন বাটিগুলো সাবধানে এক এক করে বের করে নেব, যেহেতু এগুলো গরম আছে এখন। আর দেখুন কেকটা কত সুন্দরভাবে ফুলেছে প্রত্যেকটা কেক। আর কেকের কালারটা আমি কিন্তু খুব বেশি চেঞ্জ করিনি, আপনারা চাইলে দু মিনিট আরও বেশি রেখে এটা বেক করলে এর কালারটা আরও সুন্দর চলে আসবে। কিন্তু আমি আজকে একটু হোয়াইট রেখেছি, তাই এর কালার আমি বেশি কিন্তু চেঞ্জ করিনি। তো এগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর দেখুন কতটা সফট তৈরি হয়েছে। এগুলো ঠান্ডা হলে কিন্তু এমনিতেই বাটির থেকে ছেড়ে বেরিয়ে আসে, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে নিজের থেকে এটা বেরিয়ে আসছে। তো হাতে নিয়ে এইভাবে হালকা একটু ট্যাপ করলে দেখুন কত ইজিলি এটা বেরিয়ে আসলো বাটির থেকে, কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেল, একটু কিন্তু বাটির মধ্যে লেগে নেই। আর কেকটা দেখুন কত নরম স্পঞ্জি তৈরি হয়েছে। এক এক করে আমি সবগুলো ডিমোল্ড করে নেব। এগুলো কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে তারপর ডিমোল্ড করবেন।
গরম অবস্থায় ডিমোল্ড করলে কি হবে, কেকগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো সবগুলো আমি একই রকমভাবে ডিমোল্ড করে নিয়েছি আর প্রত্যেকটা কেক আমাদের সফট ও জালিদার তৈরি হয়েছে। তো এখন আমাদের দুধ, মালাই, মিল্ক পাউডার ছাড়া শুধুমাত্র জল দিয়ে সুজির মিল্ক কেক পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু এখানে কোনো দুধ, মিল্ক পাউডার, মালাই কোনো কিছুই কিন্তু ইউজ করিনি, শুধুমাত্র জল দিয়ে কত সুন্দরভাবে আমাদের এই সুজির মিল্ক কেক তৈরি হয়ে গেল। একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক আমাদের তৈরি হয়ে গেল। তো ভালো লাগলে আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি খুবই ভালো লাগবে। দারুণ স্বাদের তৈরি হয়, খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা তো খেতে ভীষণই পছন্দ করবে। এর ওপর থেকে আমি একটু সাদা তিল দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে তাই। আমি আপনাদের কেকটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। কেকের ভেতরটাও দেখুন কতটা স্পঞ্জি আর জালিদার তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে তৈরি হয়, খেতে অসাধারণ স্বাদে তৈরি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই দারুণ টেস্টি জল দিয়ে তৈরি সুজির মিল্ক কেক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানে বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.